ডাক সরকার বাড়িতে বাজে কাজ করছেন ওই তো।
আল্লাহ দে ভাই, ওগুলো ধরা দরকার।
দিগলবাগ আজকের এই জামে মসজিদ প্রাঙ্গণে আজকের এই সভার শ্রদ্ধেয় এই অঞ্চলের মুরব্বিয়ানরা, আমার যুবক ভাইরা, প্রথমে আপনারা আমার শুভেচ্ছাটুকু জ্ঞাপন করলাম। ব্যক্তিগতভাবে দুই হাজার দুই হাজার এগারো প্রথম আপনারা আমার বিধায়ক বানাইছেন, এরপরে দুই হাজার ষোলোতে বানাইছেন বিধায়ক আমার, এবং দুই হাজার একুশও লাগা লাগা তিনবার আপনারা বিধায়ক বানাইছেন। এবং এই অঞ্চলতনে আপনারা বাস্ক বড়িয়ে ভোট দিচ্ছেন, একদম যত ভোট আছে মোটামুটি বাস্ক বড়িয়ে আপনারা ভোট দিচ্ছেন। ব্যক্তিগতভাবে আপনার লোকের শুধু আমার রাজনৈতিক সম্পর্ক নাই, যে রাজনৈতিক সম্পর্ক ভোট আইছে আপনার এখানে আইসি ভোট চাওয়ার লাগিয়ে আইছে এরকম না। প্রত্যেকটা সময় ঠেকায় বেটেকায় বিপদে আপদে প্রবলেমে অসুবিধায় যখনও যেটা লাগে তখনও আপনারা কইছেন। আর সেই মর্মে একজন পরিবারের সদস্য হিসাবে নিজেরা আপনার লগে রাখছি এবং আইজও আইজ অবধি আমরা এখানে চলিয়া যাইলাম। তখন কথা হয়েছে গিয়া আজকের এমপি নির্বাচন আগামী ছাব্বিশ তারিখ, আর এই নির্বাচনও আমরা ভোট দিতাম। আর সবর গণতান্ত্রিক অধিকার আছে, সাংবিধানিক অধিকার আছে, আমরা ইচ্ছা মতো আমরা ভোট দিতাম। ভোট দেওয়ার ক্ষেত্রে আমরা জোরজবস্তি কেউ করতে পারতো না। এই অন্য ব্যাপার আমি বল দেখে আপনার একটা কথা কইলাম যে ভোটটা এখন দিলেন যেন দিলে ভালো হইব, কিন্তু কথা হয়েছে গিয়া সেই ভোটটা আপনার ব্যক্তিগত ভোট। সেই মর্মে আমরা দেখি যদি আগের পরিবেশ এবং ওই রাখি দে না, পরে পরে নিবে না, রাখি দে, রাখি দে, ওখানে নেওয়ার দরকার রাখি দে না,
ডাইন সাইডে উঠানি লাগবো গাড়ি।
পরে দিকে উঠাই বেশি ওখানে রাখি দে না। তো আগের পরিবেশ এবং বর্তমান পরিবেশটা কিছু কিছুটা ভিন্ন। বর্তমান সময়ে ভারতবর্ষ খোঁজ বা আমরা এত অঞ্চল খোঁজ, এমন কোনো গ্রাম নাই যে গ্রামও বিজেপির সদস্য নাই। বিজেপির অনেক সদস্য আছেন না প্রত্যেকটা গ্রামও। আগে তো এলেও আছিল বিজেপির সদস্য যদি কেউ জিতা, যদি বিজেপির টুপি পরলিছেন যদি তে মাইসে টেরা চুকে চাইতা, ওলা ওলা একটা সময় আছিল না নি, টেরা চুকে চাইতা, উল্টা পাল্টা মারতা, গ্রাম তোর এক করে করে দিলাইতা, এগুলাও দিন দিন আছে। বর্তমান সময়ে অবস্থাটা ভিন্ন হয়ে গেছে, ওখানে এরকম অবস্থা নাই। তখন মাইসে শো মাইসে যাইরা টুপি পররা, হিন্দু মুসলমানের মধ্যে একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। আগের বিজেপির যে একটা বাতাবরণ যেটা আছিল, বিজেপি সম্বন্ধে এই বাতাবরণ কিছু নাই, ওখানটা মিলিয়া মিশিয়ে একটা সময় একটা ইয়ে চলে। এটার পিছিয়ে কারণ কয়েকটা কারণ আছে। এক নম্বর কারণ হলো গিয়া দেখুন, দুই হাজার চোদ্দ নির্বাচন হয়েছে, হয়েছে না নি? নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়েছে। দুই হাজার ষোলো যখন রাজ্য যখন নির্বাচন হয়েছে যখন, তখন আমরা হয়েছে, তখন আমি আপনার লগে আসলাম, আমি তখন লগে আসলাম। ষোলো কোয়া হয়েছিল যে যদি স্টেটও যদি গভর্নমেন্ট আইলে, যদি তে বিজেপি গভর্নমেন্ট আইলে উলুস্থুল হয়ে যাব, স্টেটের গভর্নমেন্ট আটকাই। আমরা চেষ্টা করছিলাম, তো তারপরেও সর্বানন্দ সোনোয়াল চিফ মিনিস্টার হয়েছে। আমরা উনিশশো আবার চেষ্টা করছি যে নরেন্দ্র মোদী যদি আবার দুইবার হয়ে যান যদি, তে হয়তো বা আরো বেড়া হয়ে যাব, নরেন্দ্র মোদী মোদীর প্রধানমন্ত্রী তো আটকাইতে লাগে, আমরা আটকাইতে পারছি না, আর বেশি ভোটে প্রধান প্রধানমন্ত্রী হয়েছে। দুই হাজার একুশে যখন হিমন্ত বিশ্ব শর্মা যখন চিফ মিনিস্টার হইতা, তখন আমরা চেষ্টা করছি, তখনও পারছি না, হেমন্ত বাবু চিফ মিনিস্টার হয়েছে। দুই হাজার চব্বিশের কিতা কিতা রেজাল্ট হইব আমরা জানি নাই, সবে সবার মোবাইলে মোবাইলে আছে, সবার মোবাইলে আছে কত সিট পাইয়া বিজেপি সরকার করব, সে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হইব। অতএব আমরা সব জানি। অতএব আমি যে লড়াই করতাম, যে লড়াই করার তো একটা পরিবেশ লাগে। আজকের দিনে যে বাতাবরণ যেটা হয়েছে, যেটা সেই বাতাবরণ দেখা গেছে যে আজকের দিনও বিজেপি সরকার করব, নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রী হইবা। অতএব আমি মনে করি যে আমরা মিলিয়া মিশিয়ে একটা পরিবেশটা সৃষ্টি করা বলা না বলা না, আমরা বাই বাই হিসেবে থাকতাম না নাকি? তা আমরা তো বাই বাই হিসেবে থাকতাম। কিছু জিনিস আমরা পরিবর্তন করতে পারবো, কিছু জিনিস আমরা পরিবর্তন করতে পারতাম না। আজকে এখানে বইছি মিটিং কর লাগি, এখানেও মিটিং না করিয়া সাব্বিরের বাইক বইয়া মিটিং করতে পারবো, পারবো না আমরা? পারবো এখানে না করিয়া। ওখানে যদি কই যে আজকে ঈদ দশ দিন পরে ঈদ করতাম, পারবো নি?
ঈদের দিনেও ঈদ করতে লাগবো, ঈদের দিনেও ঈদ করতে লাগবো, ঈদের দশ দিন পরে ঈদ করতে পারতাম না।
নিজে হতে লাগবে, পারতাম না,
ওটা লাগে ইনো বইয়া যদি কই যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী আমরা চেঞ্জ করে দিব, ফার্মুনি ফার্মুনি আমরা আমরা দশ দিগবেলায় যদি ভোট লাই যদি আমরা কিছু কিছু আইতে হয়তো ভারতবর্ষের প্রধানমন্ত্রী যে আবার হইবা। আর আমি মনে করতাম যদি যে না এক সিটর লাগি ভারতবর্ষের প্রধানমন্ত্রী ইয়ে হইল না, রাহুল গান্ধী হইল না, আমি আপনার কাছে ভোট চাওয়ার লাগে এলাম না, আমি আপনার কাছে ভোট চাওয়ার লাগে এলাম না যে এক সিটর লাগি ভারতবর্ষের প্রধানমন্ত্রী রাহুল গান্ধী হইতা না, রাহুল গান্ধী হইতো না, এর মধ্যে তিনশো সিটের ডিফারেন্স থাকবো, আড়াইশো সিটের ডিফারেন্স থাকবো। অতএব এই সময় আমরা ভুল না করিয়া আমরা মিলিয়া মিশিয়া চলাটা ভালো না নি। ওখানে দেখা গেছে গুজরাটের মুসলিম মানুষ, উত্তরপ্রদেশের মুসলিম মুসলিম মানুষ, রাজস্থানের মুসলিম মানুষ, তারা একটা মিলিয়া মিশিয়ে একটা পরিবেশ সৃষ্টি করে গেছে। এর মধ্যে কোনো হিংসা নাই, কোনো বাতাবরণ নাই, হিন্দু মুসলমান এখানের মধ্যে মিলিয়ে আছে। এবারও তো নির্বাচন আইছে, ছাব্বিশ তারিখ নির্বাচন হইব। এই যে ছাব্বিশ তারিখ নির্বাচন হইব, এই ছাব্বিশ তারিখ নির্বাচন হইব যখন আমরা আবেগ নাই, আমরা বিবেক দিয়া ভোটটা দিতাম, আমরা বিবেক দিয়া ভোটটা দিতাম। এক নম্বর ভোট খামো হইতো, দুই নম্বর কথা হয়েছে গিয়া এই ভোট দিয়া আমরা সমাজ ব্যবস্থার একটা পরিবর্তন হইতো, আমরা একে অন্যের লগে আমরা মিলিয়ে মিশে থাকতাম না, মিলিয়ে মিশে থাকতাম না, আমরা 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 মিলিয়ে মিশে রাখতাম।
মিলে মিলে রাখতাম,
অতএব আপনার কাছে আমার অনুরোধ থাকবো যে আপনারা একটা ভোট নষ্ট করবে না। হো যখন দিতাম যখন তিয়া সারা দিলাইতাম, মাত্র না বিজেপি খাইছে না আমরা রে, খাইতো না কিছু আসিল লগে কিছু ডর দেখানি, খালি বিজেপির ডর দেখানি, বিজেপি আইলে শেষ করে লিব, বিজেপি আইলে ওইটা লিব, খালি ইলেকশন না দিয়া নাই, না দিয়া নেই মুসলমানে।
সারা দিলাইতাম দিল ওই
আমরা যদি ক্যাম্পেনিং না করি, যদি আমি কমলাক্ষ দে পুরকায়স্থ যদি আমি নাও করি যদি, তেও মুসলমান মুসলমানে বিজেপি দিনে বহুত মুসলমান আছেন আজকের দিনে, আজকের দিনে বহুত মুসলমান আছেন যারা বিজেপি বিজেপির ভোট দিবা। অতএব আমি মনে করি যে একটা পরিবেশ সৃষ্টি করাটা ভালো, বুঝছেন না, একটা বাতাবরণ সৃষ্টি করা ভালো। আমরা হিংসা না, আমরা বিদ্বেষ না, আমরা মিলিয়ে মিশে থাকা ভালো। আমি তখনও কইলাম যে ডিলিমিটেশন হয়েছে বিশ বছর আর আসাম হিমন্ত বিশ্ব শর্মা চিফ মিনিস্টার থাকবা, বিশ বছর থাকবা, বুঝছেন? এখন বিশ বছর আমার বয়স হয় চল্লিশ, বিশ বছর পরে আমার বয়স কত হইব কইছেন? ছষট্টি। আর পর রাজনীতি করার সময় থাকবো নি? হ্যাঁ, আমার চাচা চাচা আর বিশ বছর পরে আর চাচা চাচা কইমু আল্লাহরে কইমু বাঁচিয়ে থাকতা, তো বিশ বছর চাচা থাকবার এমন কোনো কথা আছে নি?
না রে, গ্যারান্টি নাই,
গ্যারান্টি নাই। অতএব কথা হয়েছে কি বিশটা বছর তো আমার ঠিক মতো থাকতে লাগবো। উঠিয়া বুতে উঠিয়া কইবা যে না কমলাক্ষ দেব তার ব্যক্তিগত কারণে তার সম্পত্তি রক্ষা করতা, তার নেতা কর্তা, তার বিজেপি বিজেপি বিজেপির বিষয় না, তার নিজে রক্ষা করতে পারতাম। আমার ব্যক্তিগত কিছু না, আমি কমলাক্ষ দে পুরকায়স্থ ইসলাম, আমার পিএসও তিনটা আছে, আমি আরামসে রাখতে পারলাম না। ওখানে আপনারা কইবা যে এই রাস্তার কথা যে ব্লক লাগিয়ে দিলে আপনার খুশি, ব্লক না লাগিয়ে দিলে আপনার বেজার, মাত্র ক্লিয়ার বাত একদম। আপনার কিছু আপনার ঢেলাই করে দিচ্ছে আপনার খুশি খুশি, কিছু ঢেলাই করে দিতে পারছেন আপনার বেজার।
খুশি খুশি বেদার খুশি আমরা, বেদার বেদার না।
হ্যাঁ না তেবার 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 আমি কই আমরা কইরা না, আমার কইরা না, আমার বালা ফাইন দিকে আপনারা কইরা না, বিতে বিতে তো কিছু বেজান না নি।
আপনি আসেন আমরা ফাইমুই কেন আছে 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 ফাইমুই কেন আমরা
তখন কথা হয়েছে গিয়া যে এই যে রাস্তা বানাইতে পারছে কিতার লাগি বানাইতে পারছি না, কিছু বানাই দিয়েছি, কিছু বানাইতে পারছি না কিতার লাগি, যে বিজেপির বিধায়করা ফাইল লোকে ত্রিশ কোটি টাকা, আমি ফাইল লোকে দশ কোটি টাকা। ন্যাচারালি আমার রাস্তা কম কমন জানি কম রাস্তা। সেই সময় চিন্তা করছি, আমি চিন্তাধারা করছি যে হো যখন খাম হইতো যখন আমি মিলিয়ে মিশিয়ে মানুষের কাজটা বেশি হয়ে যাও, মানুষের কাজটা বেশি হয়ে যাও, মানুষের কাজ বেশি হইলে আমরা মনে রাখবো। আজকে এমএলএ হয়েছে তাহলে আমার মুখ দেখাই লাগে আপনার এমএলএ বানাইছেন আমার, যে না এমএলএ সুন্দর দেখতে, না এমএলএ কথাবার্তা বলা দরকার নাই, কথাবার্তা বলা কথাবার্তা সুন্দর দেখা যায় বলে আমি আপনারা কাজ করতাম, আপনার বিপদে আপদে থাকতাম, আপনার ঠেকাই বা ঠেকাই থাকতাম, আপনার প্রবলেম হইব যখন সেই প্রবলেমগুলো আমি সর্ট আউট করে দিতাম।
না না অসুবিধা
এবং বিশেষ করে আমি মনে করি যে আজকের দিনে আজকের দিনে রুলিং পার্টির এটার লেগে দরকার আছে যে আজকের দিনে হয়তোবা আপনার বিপদ আপদ আছে, আপনার সমস্যা আছে, সমস্যাগুলো সমাধান করতে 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 লাগবো। আর বিশেষ করিয়া বর্তমান মুখ্যমন্ত্রী যে কাজ কররা, আমার লাগে তো কাজ হইতা বাজে কাজ না, বালা কাজ করা আমার আমার মাননীয় মুখ্যমন্ত্রী। আজকে সুদখোর সুদখোর দর্শন কিতা বাজে কাজ নেই কা,
সব বালা কাজ।
না না খুব ভালো খাম একটা।
ডাক সরকার বাড়ি দর্শন বাজে কাজ করছেন নি?
আল্লাহ দে ভাই, এখন তো ধরা দরকার।
ওই তো তো এটা এটা ধরার ধরার দরকার।
আল্লাহ দে ভাই।
অতএব মনে করি এই কারবার যেগুলো আছে এইগুলো ধরার করে ধরার পর সমাজে একটা সুষ্ঠু এবং সুন্দর বাতাবরণ সৃষ্টি হয়।
কত সুন্দর বাইরে তা কন্যা বাড়ি করে তা কন্যা।
আমি কমলাক্ষ দে পুরকায়স্থ হিসেবে আপনারা কইলাম, আমি জানি আপনারা এইবার বিজেপির ভোট দিবা, এগুলো আমার বিশ্বাস, এগুলো আমার বিশ্বাস। আর বহুত কথা আছে এখানের মধ্যে, খিলঞ্জিয়ার কথা আছে, এগুলোর কথা আছে, বহুত বহুত কথা
আর খিলেন ও আপনি আমরা খিলেন হয়ে গেছে বুঝো মনে করো ও হইছে, হয়ে গেছে, ও মারছে।
ভুল হয়েছে। তো বিশেষ করিয়া বিশেষ করিয়া আমি আমি একটা আপনার একটা কথা কইলিছো যখন তুমি একটা কথা কইব যে আপনারা তো ভোট তো দিবা, তারপরেও তারপরেও যদি মনে করেন কেউ না তাই তো কংগ্রেস আসলা এখন ইয়ে হয়েছেন, বিজেপি হয়েছেন, এটা সব তো বাদ দিন, আমারে ভোটটা দিলেন যে আমারে ভোটটা দিলেন যে আমি এখানে সমঝে আপনার সমঝিয়ান দিই।
না, এটা নিয়ে আপনি মনে কোনো দুর্বলতা আনবা না।
তো বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে আমার লাগে না, আমি আপনার লাগে, বিশেষ করে আমি মনে করি যে আগে যে সমস্যা যেগুলো আছে, আগে যে প্রবলেম যেগুলো আছে, আগে যেন ফোন করলে যখন এক দশটা ফোন করলে যে কাম হইতো, তখন এক ফোন করলেই কাম হইতো, ওইব না নি?
আমরা বিধানসভা পাঁচজন তিনশো দশ টাকা নয় পুরা চারশোটা ও মামার বুটি গুণ। আর আমরা জানি আপনিও মামা আমরা,
আচ্ছা
না না, মামার এখন তো
আর আমরা এম এল এ আর আমরা এমপিও তাই ও সুদা সারা হলতে যাই না আমরা
মামাই যে মহিলা মহিলা লাগি যেটা কাজ করছেন, মহিলার বুটর লাগিয়া মামা যে প্লাস কাম করিয়া বইছেন, সেও আর খোয়া লাগতো না। মহিলার বুট দেও বুট দেও, এখানে খোয়া লাগতো না মহিলা।
কর্তা কর্তা ভিতরে আপনিও সারা আমরা হলতা ও সুদা মাত কিন্তু বাস্কও গলিলে পাইলে পরিচয় বলে ইলা কেতিয়া মাতি মসজিদ তো বলে বাস্কো গাঞ্জা পাইবা এগুলো।
ঠিক আছে। তো আপনারা আমার শুনেন না শুনেন না সবচেয়ে বড় সবচেয়ে বড় ব্যাপার হয়েছে গিয়া যে মুসলমান মানুষ তো ইমানদার মানুষ, ইমানদার।